শুভ সকাল বন্ধুরা। ঠাকুর ঘর পরিষ্কার করা হচ্ছে, দিদি ঠাকুর দিবে এখন। আর আমরা চা খেয়ে নিয়েছি সবাই, চান করা সে সকাল সকাল আমাদের। এই যে সকাল সকাল আমরা চান করে নিয়েছি সবাই, আর চা খেয়ে নিয়েছি। একটুখানি পায়েস ছিল সেটা খেলাম। আর প্রীতমের বাবারা গেল বাজার করতে, আর ওদিকে আরও লোকজন এসছে, আত্মীয় স্বজন, ওরা এখন খাবে চা। আর আমরা যে দিদি ঠাকুর দেবে এখানে দাঁড়িয়ে আছি এখন। আসলাম নদী পাড়ের মধ্যে, একটু নদীর পাড়ে দেখো কতগুলো কালাই বলি আমরা, যাই হোক তোমাদেরকেও কালাই বলছি, কি কালাই ফেলছে জানি না। এই যে সারা জায়গায় এত কালাই, আর এগুলো নাকি ওই আগাগুলো বড়া বড়া খেতে, ওই শাক খেতেও বেশ ভালো লাগে। তাই এই যে বৌদি হচ্ছে শুরু করে দিয়েছে তোলা। আর আমি এখন ভিডিওটা, আমার কালকের ভিডিওটা এডিট করে এখানে চলে আসলাম। এই যে নদী পাড়টা, বাবা কি হাওয়া এখানে, সেই হাওয়া, সেই ভিউটা সুন্দর দেখা যাওয়ার লাগছে।
ননদ বৌদি মিলেই কিন্তু দুজনে শাক তোলা শুরু করে দিয়েছে। আর এই জায়গাটা, ওই যে ওই উঁচু জায়গাটা, মানে এইদিকে বেশিরভাগই অনেক জায়গায় ঘেরা আর কি, এই শাক ফেলা আর কি অনেক জায়গায়। আবার একটু আগালে জানো তো এদিকে শশার ক্ষেত আছে, শশা করেছে, তবে আমরা অত দূর যাইনি। আমরা যে কাছের যে জায়গাটা আছে ফাঁকা, যেখানে কালাই শাক ফেলা হয়েছে সেখানকারই আর কি শাকগুলো নিচ্ছি। ওইদিকে গেলে অবশ্য শশাটাও আনতে পারতাম, পরে ভাবছিলাম আমি, জানো তো বৌদিকে বলছিলাম পরে যে একটু আগালে না তাহলে শশাও আনতে পারতাম। যাই হোক যাইনি, ভালোই হয়েছে, কার না কার খ্যাত, আবার গেলে আবার কে চিল্লাবে তাই না, তো সেই জন্যে না যাওয়াটাই আর ভালোই হয়েছে। যাই হোক বন্ধুরা, কাল তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দেইনি, তো আজকে ভাবছি দেরি না করে এখনই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো। তানিয়া বলেছ খুব সুন্দর হয়েছে ব্লগটা, তবে তুমি না তোমার শাশুড়ি মাকে নিয়ে যেতে পারতে, নিয়ে গেলে আরও খুব ভালো লাগতো, কারণ বয়স হয়ে গেছে, কোথাও যায়ও না। তো মায়ের সাথে তোমরা যাও, মানে ওনাকে নিয়ে যাও না, তোমরা যাও শুধু, ওনারও তো ইচ্ছে করে আর কি যেতে, তো এরকম একটা কমেন্ট করেছে। তো আমরা হচ্ছে শুধু আমরাই কেন গিয়েছিলাম সেটাও বলে দেই। তোমরা আগের ভিডিওতে দেখেছো, আর অনেকে জিজ্ঞাসা করেছো হ্যাঁ ওটা কে আর কি যে এসছে, আত্মীয় এসছে বলেছো, ওটা কিন্তু আমার ননাসের মেয়ে। তো ননাসের মেয়ে যেহেতু এসছে আর কি, তো ননাসের মেয়েকেও আমি নিয়ে যেতে চাইছিলাম, ননাসের মেয়েকেও বলেছিলাম। ওর একটু সমস্যা আছে বলে ও কোথাও যায় না, শুধু আমাদের বাড়িতে এসছে, এসে ঘরের থেকে বেরই হয় না। জানো তোমরা আমাদের বাড়িতেও ঘুরে বেড়ায় না ও, শুধু ঘরের ভিতরেই থাকে। ওর একটু সমস্যার জন্য ও যায়নি, যেতে চায়নি। আর শাশুড়ি মা কি ওকে ফেলে আমাদের সাথে যাবে বলো, আর ও কি একাই আমাদের বাড়িতে থাকতে পারবে, সেই জন্যে নিয়ে যেতে পারিনি আর কি।
আর আমরা কোথাও গেলে শাশুড়ি মা যায় না কেন, বয়স হয়ে গেছে, অনেকে বয়স হয়ে গেলে কোথাও যেতে চায়, অনেকে আবার কিন্তু দেখবে চায় না। আমাদের পাশেই কিন্তু মেলা হয়, ওই যে শিব মেলা হয়, আমাদের পাশেই মেলা হয়, তাও কোনো দিনও যায় না আমার শাশুড়ি মা। পুজো হয় কোনো দিনও বাজারে আমাদের পুজো হয়, পাশে পুজো হয়, কোনো দিনও কিন্তু যায় না শাশুড়ি মা, জানো তো। মানে ওনার একদমই ইচ্ছে নেই কোথাও এখন যেতেই চায় না, তো সেই জন্যে কিন্তু আমরা একসাথে কোথাও বেরোতে পাই না।
এখানে যে শাক তোলা হচ্ছে, মানে এগুলো আর কি শাক খাবে। আমি বড়াও ভালো লাগে কিন্তু, হ্যাঁ আমি জানি বড়া খাই, কিন্তু শাকও খাওয়া যায় নাকি। তো এই যে বৌদি ওই জন্য তুলছে আর কি। কয়েকটা এখানে হাওয়া উঠছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, সেজন্য আমি কয়েকটা এখানে ফটো তুলে নিলাম। মানুষগুলোরও দেখে আর যাওয়ার লাগছে।
আমাদের এখানে শাক তোলা দেখে সবাই চলে এসছে জানো তো, দাদা আবার জাইম্বু আর আমার কাকা তো যে তিন ভাই আছে তারাও চলে এসছে, প্রীতমের বাবা সবাই জানো তো আমাদেরকে দেখে এখানে চলে এসছে। তো এখানে এসে দেখতেই পারছো তোমরা নদীর পাড়টা এত সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্যই কিন্তু ওরাও আর কি কয়েকটা করে ছবি তুলে নিচ্ছিল, সাথে আমিও একটু ওদের আর কি ভিডিও করে নিলাম। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করছিলাম।
শাক তোলা হয়ে গেছে আমাদের, এই যে শাক, এগুলো ফির হবে, এই যে শাক তোলা হয়ে গেছে আমাদের।
ফিল্টার দেওয়া নাই।
এগুলো হবে নাকি? হ্যাঁ এগুলো হবে তো, না আরো তোলা হবে।
কে কে খায় না খায় শাক সবাই খাবে।
আর না না বাড়ি নিয়ে যাওয়ার জন্য এগুলা বৌদি আর আমরা দুই ঘরের হবে।
না না, হবে হবে হবে।
তো এতটুক শাক আমাদের হবে কিনা সেটা বুঝতে পারছিলাম না, কেন বলো তো, শুধু এখানে যা শাক দেখছো আমি কিন্তু শুধু নিয়ে যাব না, এখানে কিন্তু বৌদিও নেবে, দুজনে মিলে আর কি তুলেছি, দুজনে ভাগ করে আর কি নেবো। সেই জন্য জিজ্ঞাসা করছিলাম অতটুকু শাক হবে কি না। জানোই তো শাক হয়ে গেলে একটুখানি হয়ে যায়, দেখা যায় বেশি, তবে যখন সেদ্ধ হয় তখন কিন্তু একটুখানি হয়ে যায়। তো আর কি জিজ্ঞাসা করছিলাম হবে কি না। তো যাই হোক, এদিকে আবার কি বলো তো, এদিকে না একটা নৌকা থাকে, এই যে জলের ওখানেই একটা ছোট নৌকা থাকে, ওপারে ওরা ছাগল গরু ওসব বাঁধে, তো সেই জন্যে হচ্ছে এখানে একটা নৌকা থেকেই যায়। তো নৌকাটা দেখেই না প্রীতমের বাবা দাদা দুজনে বলছিল চলো একটু নৌকাটা চালাই, অনেক দিন ধরে চালাই না, তো সেই জন্যে সবাই ওইদিকে এখন যাচ্ছি, নৌকার ওখানে যাচ্ছি। আর প্রীতমের বাবা বলল চলো আমার কয়েকটা ফটো তুলে দাও নৌকাতে উঠে আর কি, তো আমি কয়েকটা ফটো তুলে নিলাম।
যাই হোক, একটু দুজনে ঘুরে বেড়ালো আর কি জলের মাঝখানে। এখানে কিন্তু খুবই কম জল, বেশি জল নেই আর কি, সেরকম চালাতে তো পারছে না, তাও আর কি ওটুক জায়গার মধ্যে আর কি ঘোরাফেরা করছিল ওরা। আর এদিকে প্রীতি, রাজু, অষ্টমী তিনজনেই মিলে চান করেছিল। চান করে বালু বালু একদম হয়ে গেছে জামা কাপড়, জানো তো। ওই যে জামা নিয়ে এখন আমি চলে আসলাম, পরিষ্কার জায়গা খুঁজছি আর কি, মানে জলগুলো পরিষ্কার খুঁজছি, কারণ এই জায়গাটার মধ্যে ওরা চান করছিল তো এই জায়গাটা একদম ঘোলা হয়ে গেছে, পুরো বালু বালু হয়ে গেছে, জলগুলো নোংরা করে ফেলেছে ওরা। তো সেই জন্য পরিষ্কার জায়গা দেখে, ভালো জল দেখে আমি কিন্তু ধোয়া শুরু করে দিয়েছি। আর জামা কাপড়গুলো ধুয়ে সবাই মিলে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে সকালের খাবার হচ্ছে আমাদের দই চিড়া মিষ্টি। তো দই চিড়া মিষ্টি আমরা এখন খাচ্ছি আর কি, মানে আমি এখন বসবো, প্রীতমের বাবা খাচ্ছে। আর ওইদিকে দেখতেই পারলে তোমরা তরকারি পাতি আর কি কাটা হচ্ছে ওই যে আজকের খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে আমরা তিনজনে বসে পড়েছি, বৌদিও আর কি খেয়ে নিয়েছে। আজকেই হচ্ছে আমাদের কিন্তু বাড়িতে যাওয়ার পালা। কালকে পুজো ছিল, আর আজকে ওই যে খাওয়া দাওয়া করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। সবাই যাবে আজকে, কেউই থাকবে না, একদিনের জন্যই সবাই এসছে। বৌদি এরাও, আরও যে আত্মীয় স্বজনরা এসছে না, তারাও কিন্তু আজকেই যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা বাড়িতে এসে পড়েছি। আসার সময় ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে এসে পড়েছি। আর এসে আমি ঘুমিয়ে পড়েছি, দেখো চোখ টোখ ফুলে গেছে। মানে পুজো ছিল কাল যেহেতু, তাই একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো, তো সেজন্য শুতে শুতে যেহেতু দেরি হয়ে গেছে ঘুমটা হয়নি ভালো করে, এসে ঘুমিয়ে পড়েছি 1-1.5 ঘন্টা। আর প্রীতম এসে প্রাইভেট পড়লো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আসার সময় দিদি দুধ দিয়েছিল একটুখানি, তো ওই যে চা বানাচ্ছি এখন একটুখানি। তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে বিছানাটা করব ভাবছি, সবাই এখন ঘুমোবে। আর জানোই তো রাত মানে অনেক রাতে শুয়েছি, আর অনেক রাতে শুয়েছি, আর ওখানে এত মশা কামড় দিচ্ছিল না রাতের বেলা, কি বলবো, আর খুব মশা কামড় দিচ্ছিল। আর আমরা নিচে শুয়েছিলাম পাকার মধ্যে, ওই যে পাকার মধ্যে যে খ্যারগুলো আছে না, খ্যারগুলো পেতে তারপরে আমরা কিন্তু ওখানে শুয়েছিলাম। তো ওখানে তো মশারি টাঙার কোনো ব্যবস্থা নেই, আর এত মশারি কোথার থেকে আনবে বলো। বিছানায় বিছানায় ঠিক আছে মশারি থাকে, প্রত্যেকটা বিছানায় একটা করে মশারি থাকে, তবে নিচে যে থাকবে তারা এক্সট্রা কিন্তু মশারি অনেকেরই ঘরে থাকে না, তো সেই জন্য আর কি মশা অনেক কামড় দিচ্ছিল। আর ঘুম হয়নি ভালো করে, এসে তো ঘুমাচ্ছিলামই, ঘুমিয়ে নিয়েছি। তারপর রান্নাঘরে গিয়ে রাতের খাওয়ার ব্যবস্থাটা করলাম। আর কাল সকাল সকাল আবার চলে যাবে, ননাসের মেয়েটা যে এসছে ও সকাল সকাল চলে যাবে কালকেই, মানে ওর দিদাকে নিতে এসছে আর কি, দিদা যাবে ওর সাথে। তো দিদাকে নেওয়ার জন্য একা একা এসছে, বেশি দিন থাকবেও না। আর ও আসতেই আমরা চলে যাই, আত্মীয়র বাড়িতে চলে যাই, মানে আমার দিদির বাড়িতে চলে যাই। ও একা একদিন আর কি ওর দিদার সাথেই ছিল। আর এসে ভালো মন্দ কোনো কিছু রান্নাও করতে পারলাম না, এমনিতেই গেল। আর থাকবেও না বেশি দিন, বাড়িতে যাবে, ওদের বাড়িতে আবার কাজ আছে, সেই জন্য চলে গেছে। আর এদিকে আবার
এইদিকে আবার হচ্ছে ওই একদিন শুধু আমি মা যে পাঠিয়েছিল তোমার ছোলাগুলো পাঠিয়েছিল, ছোলা আর রান্না করেছিলাম আর সাথে রুটি, ওই এটাই আর কি একটু ভালো একটু আর কি খাওয়া হয়েছে আর কি। তাছাড়া মাছ মাংস কিছুই আনা হলো না, কারণ এমন দিনে এসছেও, ও যে এসছিলো মানে যেদিন এসছিলো আর কি সেদিন খেয়েছে, আর তারপরের দিনে তো আমরা সকাল সকাল চলে যাই বলো, তো কোথার থেকে আর কি হবে। আর আজকে আসলাম একদমই সন্ধ্যার দিকে, আর ওরা যাবে হচ্ছে সকাল সকাল 6টার ট্রেনে যাবে, 6টার ট্রেনে যাবে। একদমই রান্না বান্নার তো সময় নেই, চা খেয়ে আর কি বেরোবে আর কি ওরা দুজনেই আর কি। তো সেজন্যই আর কি কিছু ভালো মন্দ খাওয়ানো হলো না। তো যাই হোক, অনেকে জিজ্ঞাসা করছিলে নিয়ে যাও, শাশুড়িকে নিয়ে যাওয়ার কথা। তো দেখো সবার একটা একটা করে কিন্তু সমস্যা থাকে, তাই না? আর আমরা কেন বলো তো একসাথে কোথাও যেতে পারি না, কারণ আমাদের একা বাড়ি, আমরা যদি যাই কোথাও থাকি, আমাদের তো থাকতে হয় যেখানে আর কি। তো সবাই মিলে গিয়ে যদি একসাথে সবাই থাকি অন্যর বাড়িতে, তাহলে কিন্তু দেখবে আমাদের বাড়িটা একদম ফাঁকা থাকে। আর আমাদের হাঁস আসে বাড়িতে, তোমরা জানোই বাইরে একটা টোটো পড়ে থাকে, আমাদের এখানে কেউ আত্মীয় স্বজন নেই। তো এইভাবে ফাঁকা বাড়ি ছেড়ে আমরা কোথাও গিয়ে গিয়ে সবাই একসাথে থাকতে পারি বলো? সেই জন্যই একসাথে যাওয়া হয় না কোথাও। আর ওই পুজো মেলায় ওগুলো তো যাইই না আমার শাশুড়ি মা, ওগুলো তো যাওয়া পছন্দই করে না, আগেও খুব কম যেত, এখন যাওয়াই বন্ধ করে দিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।